একটা মা নিজের চোখের সামনে হারালো তার একমাত্র মেয়ে, ক্লাস ফোরে পড়া একটা ছোট্ট মেয়ে তামান্না খাতুন। আজও সেই মা বলছে, আমি মুখ চিনি, যারা বোমা মেরেছিল তারা তৃণমূল করে।
এত মোটা কি বোম আমি জানি না, এমনি করে ছুরি দিচ্ছে। মেলা লোক ওইখানে, ওইখানে একদল লোক ছিল, টিএমসি পার্টির একদল লোক। আমরা সিপিএম পার্টি করি, আমরা সিপিএম পার্টি কংগ্রেস পার্টি করি, আমরা পার্টি তো করি না, ভোট দিয়ে আসি।
কিন্তু প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে বোমাই কি এখন রাজনীতির ভোটবাক্স হয়ে দাঁড়িয়েছে? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন political news. Political নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গে সেই নির্মম রাজনৈতিক বাস্তবতা, যেখানে গণতন্ত্র নয়, চলছে বোমা ও রক্তের রাজনীতি। আর প্রশ্ন করব এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আদৌ আপনার নিয়ন্ত্রণে রয়েছে কি রাজ্য, নাকি ভবিষ্যৎ জঙ্গল রাজ্যে পরিণত হতে চলেছে? তার কারণ দেখুন একটা ভিডিও।
যেই বাড়ির দেওয়ালে এমন বোম মারা হয়েছে পুড়ে কালো হয়ে গেছে। তোমাকে দেখাবো পাশে, এখানে দেখো, এইখানে বোম মারা হয়েছে, বাড়ির দেওয়ালে বোম চার্জ করা হয়েছে, পুরোটা পুড়ে গেছে। একদম ওপরে দেখো বোম চার্জ করা হয়েছে, পুড়ে রয়েছে। বাড়ির রং যথেষ্ট ভালো, কিন্তু বাড়িতে বোম চার্জ করা হয়েছে। দেখো ওপরে কিছুটা টুকরো ভেঙে গিয়েছে।
ঘটনাস্থল নদিয়া কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ফলাফল প্রকাশের দিন বিজয় মিছিল থেকে ছোড়া হয় বোমা, লক্ষ্য সিপিএম সমর্থকদের বাড়ি। ফলাফল চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর করুণ মৃত্যু।
শয়তানরাও জানে যে সেই হোসেনের একটাই বিটি কতদিন পরে যে বোমটা মেরেছে সেও জানে।
প্রশ্ন হচ্ছে তাহলে এই কি জয়ের উৎসব? ফলাফল ঘোষণার আগেই বোমা নিয়ে রাস্তায় নামা কি আগেই থেকে প্রস্তুত ছিল? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই বোমা কোনো দুর্ঘটনা নয়, এটি ছিল পরিকল্পিত আক্রমণ। তৃণমূলের গোষ্ঠীর সংঘর্ষের পেছনে রাজনৈতিক প্রতিহিংসা গন্ধ স্পষ্ট। এটা কি শুধুই কালীগঞ্জ ঘটনা, নাকি রাজ্যের রাজনীতির নতুন বাস্তবতা? বীরভূম, ক্যানিং, বসিরহাট প্রতিটি উপনির্বাচনে বোমাবাজি যেন নিয়মে পরিণত হয়েছে। কোথাও প্রশাসন, কোথাও মুখ্যমন্ত্রীর কঠোরতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বলছেন কঠোর ব্যবস্থা নিতে হবে, কিন্তু এই এক কথা রাজনীতি কতদিন? দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ তৃণমূলের শাসনকাল রক্তপাত ও বোমা সিঁড়ি বেয়ে ক্ষমতায় ওঠার ইতিহাস। আর সেই ইতিহাসের সর্বশেষ শিকার চতুর্থ শ্রেণীর ছোট্ট মেয়েটি তামান্না খাতুন। গত পাঁচ বছরে রাজ্যের উদ্ধার হয়েছে হাজারের বেশি বোমা, পুলিশ রিপোর্ট অনুযায়ী। তাহলে প্রশ্ন হচ্ছে, এই বিস্ফোরক কোথা থেকে আসছে, কারা বানায়, কাদের মদতে এগুলো মজুদ থাকে? এটি কি প্রশাসনের ব্যর্থতা নাকি ইচ্ছাকৃত প্রশ্রয়? তামান্নার মতো হাজার শিশু যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তারা আজ বোমার রাজনীতির শিকার। এই ঘটনা ধৃত আফতার শেখ মুখ চেনা তৃণমূল কর্মী বলে স্থানীয় স্থানীয় সূত্রে। অথচ সরকার বলছে তদন্ত চলছে। কেনই বা তৃণমূল এই ঘটনার দায় এড়াচ্ছে? বিজেপির অমিত মালব্য বলছেন, তৃণমূল রক্তপাত ছাড়া ভোট জিততে পারে না। বিজেপি, সিপিএম সবাই এই ঘটনা তদন্ত ও দায়ীদের কঠোর শাস্তির দাবি করেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন্দ্রীয় বাহিনী না থাকলে বাংলায় সুষ্ঠু ভোট আদৌ সম্ভব? ভোট মানে বোমা, জয় মানেই রক্তপাত। এই ছবি কি কোনোদিন গণতান্ত্রিক দেশে লজ্জা নয়? রাষ্ট্রবাদীদের প্রশ্ন হিসাবে এই মুহূর্তে কি বাংলায় রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন নেই? যেখানে গণতন্ত্র চলছে বন্দুক ও বোমার ছায়া, সেখানে কেন্দ্রীয় হস্তক্ষেপে কি আত্মবশ্যক নয়? বন্ধুরা, এই ভিডিও শুধু একটি রিপোর্ট নয়, এটা একটা মায়ের কান্না, একটি শিশুর অসমাপ্ত জীবন। আর আমাদের প্রশ্ন, কবে বাংলা রাজনীতি শেষ হবে এই মৃত্যুর মিছিল? আপনারা যদি মনে করেন এই বিচার হওয়া দরকার, তাহলে ভিডিওটি শেয়ার করুন, জেগে উঠুক জনমত। কারণ গণতন্ত্র মানেই শান্তি, বোমা নয়। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন পলিটিক্যাল নিউজে। আমরা আবার ফিরব নতুন বিশ্লেষণ নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।